আজকাল বাচ্চারা খেতে চায় না, মোবাইল দেখে দেখে তারা খায়, কার্টুন দেখে দেখে খায়, কিন্তু এত খাওয়ার ফলেও তাদের স্বাস্থ্য ভালো হচ্ছে না। এর কারণ হলো বাচ্চাদেরকে অভ্যাসে নিয়ে যাওয়া, বাচ্চাদেরকে এই দিকে ধাবিত করা। এতে হজম শক্তির সমস্যা হওয়া, ঘুম না হওয়া, কান্নাকাটি করা, অস্বস্তি বোধ করা। কিন্তু অনেকেই এই বাচ্চাদের রুচি বৃদ্ধি করার জন্য অনেক ধরনের ওষুধ খাওয়াচ্ছেন বাজারে, কিন্তু কিছুদিন খাওয়ার পরে দেখা যাচ্ছে আর কাজ হচ্ছে না। এখন কি ওষুধ গ্রহণ করব? অনেকে তো আবার ভাবছে যে আসলে হোমিওপ্যাথিক তো স্লো কাজ করে, হোমিওপ্যাথিকে তো এমন কোনো মেডিসিন নাই। আমি তাদেরকে বলবো ভাই, হোমিওপ্যাথিকে ভালো ভালো মেডিসিন রয়েছে, আপনি জানেন না। তাই এই একটা মেডিসিন রয়েছে, আমি অনেককে দিয়েছি, আমার অনেক পেশেন্টদের দিয়েছি, বিশেষ করে বাচ্চা ছোট যারা পেশেন্ট রয়েছে তাদেরকে এই মেডিসিনটা দিয়েছি। সেটা হলো আমলকি, আমলকি নিউ লাইফ। আমি মনে করি বাংলাদেশের মধ্যে যদি হোমিওপ্যাথিক কোম্পানি থাকে, নিউ লাইফ কোম্পানির একটা ভালো মেডিসিন হলো আমলকি, এম্বলিকা অফিসিনালিস মাদার টিনচার। এটারা বাচ্চারাও খেতে পারে, বিশেষ করে বড়রা যদি খেতে চান সেটার জন্য অন্য সময় আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বড়দের জন্য রুচি বৃদ্ধির জন্য ভিডিও তৈরি করব। তো আসলে এই অ্যাম্বেলিকা আমলকি ওষুধটা মূলত বাচ্চাদের জন্য কি কি কাজ করে, বিশেষ করে যে সমস্ত শিশুরা মোটামুটি 2 থেকে 3টা খাওয়াবেন, এটা তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাআল্লাহ তাআলা। ক্ষুধা মন্দ্রতা, ক্ষুধা যাদের নাই, যে সমস্ত বাচ্চারা জ্ঞান জ্ঞান করে কোনোভাবে খেতে চাচ্ছে না, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা কিন্তু আমি মনে করি সেরা একটা মেডিসিন। সেটা হলো ক্ষুধা মন্দ্রতা, অজীর্ণ, গ্যাস্ট্রিকের সমস্যা, প্রচণ্ড বাচ্চার পেট ফুলে গেছে, খাইতে চাচ্ছে না, হ্যাঁ, শিশুদের কোষ্ঠকাঠিন্য, অনেক বাচ্চা রয়েছে গ্যাস ফুলে গেছে, পায়খানা ঠিকমতো হয় না, তারপরে দেখা যাচ্ছে যে চুলের মধ্যে অনেক খুশকি রয়েছে বাচ্চাদের, সে সমস্ত ছেলেদের জন্য, মেয়েদের জন্য, শিশু বাচ্চাদের জন্য এই আমলকি ওষুধটা কিন্তু আপনার চাইলে খাওয়াতে পারেন। এটার দাম একেবারেই কম, 40 টাকা করে পাওয়া যায়। আপনার পাশের হোমিও ফার্মেসিতে এই আমলকি সিরাপটা আপনি পেয়ে যাবেন। আর যদি কারো আশেপাশে হোমিও চেম্বার না থাকে, আপনার চাইলে কিন্তু 6টা আমলকি আপনি কমপক্ষে নিতে পারেন, 3টা দেওয়া যাবে না, 6টা আমলকি আপনি নিতে পারেন কুরিয়ার সার্ভিস সহ। আপনি দেখা যাচ্ছে 4 4 24, হাইস্ট দেখা যাচ্ছে 300 350 টাকা তার খরচ হবে এই 6টা আমলকি নিতে গেলে। অবশ্যই একটা বাচ্চাকে মোটামুটি 3টা খাওয়ালে হয়ে যাবে। পাশাপাশি আপনারা দুইজন দুই ফ্যামিলি মিলে বা দুটা বাচ্চার জন্য কিন্তু একবারে অর্ডার করতে পারেন। এটা কিন্তু একটা ভালো মেডিসিন, এটাতে ইনশাআল্লাহ তাআলা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সঠিক নিয়মে খাইলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো প্রিয় বন্ধুরা, এই মেডিসিনটা আপনারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনার পাশের কোনো হোমিও ফার্মেসির সাথে আলোচনা করলে আপনার সাশ্রয়ী হবে এবং কি সহজে আপনি পেয়ে যাবেন। এটা একটু কষ্ট করি কাইন্ডলি আপনি যদি ভালো মনে করেন খাওয়াবেন আপনার বাচ্চাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় বন্ধুরা, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। অনেকে বলে থাকে যে ভালো থাকেন, বলতে হবে যে আল্লাহ আপনাকে ভালো রাখবে ইনশাআল্লাহ তাআলা, বা আল্লাহর দয়ায় আপনি ভালো থাকেন, এটা বলতে হবে। আজকে এমন এমন কিছু কথা বলি যে ভালো থাকেন, ভালো কেমনে থাকবে আল্লাহ যদি ভালো না রাখে? হ্যাঁ, আর সৃষ্টিকর্তা যদি ভালো না রাখে আপনি তো ভালো থাকতে পারবেন না। আল্লাহর রহমতে আপনি ভালো থাকেন, এটা বলতে পারেন। আল্লাহর দয়া ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন বা ভালো থাকার চেষ্টা করেন, এটা বলতে হবে। তো আসলে এখন মূল কথা হলে অনেক কথা বলে কিন্তু আসলে প্রয়োজনীয় কথা বলি। আপনি দেখবেন অপ্রয়োজনীয় একটা কথা আমি ইনশাআল্লাহ তাআলা বলি না, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ জীবনে, লাইফস্টাইল খুব দরকার। তো আমি বলতে চাচ্ছি যে এই যে ভিডিওগুলো আপনাদের আমি দিই, আমার মূল চাওয়া কি জানেন? আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, এটি আমার চাওয়া। তবে সেটা দোয়া এবং কি দেওয়ার মাধ্যমে। তো আপনারা এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন। অবশ্যই আপনার যদি কোনো বিষয় জানা থাকে আমাকে জানাবেন, প্লাস আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব আপনি যদি জানতে চান। প্লাস আরেকটা বিষয় হচ্ছে যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট করবেন যে ভাই এই জায়গায় ভুল হয়েছে, আমি অবশ্যই সংশোধন হওয়ার চেষ্টা করব। মানুষ মাত্রই ভুল করতে পারে, ভুলের ঊর্ধ্বে না, আসলে আমার অনেক সময় ভুল হয়ে যেতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো আপনারা সঠিক জানাবেন, সঠিক জ্ঞানটা হইতে পারে আমি একটা জিনিস বলিনি, আপনি বলবেন, আমি সেটা নেক্সট সংশোধন করে বলার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আসলে কথা বলে বা আপনাদের এই ফেসবুকে ভিডিও দিয়ে আমি খুব আনন্দিত হই। এটা কিন্তু আমার একটা যোগাযোগ আপনাদের সকলের সাথে, খুব ভালো লাগে আমি ভিডিওগুলো দিতে, যে সব বন্ধুরা ভাইয়েরা আমার এই ভিডিওগুলো দেখবে, আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি যে আল্লাহ তাআলা সকলকে সুস্থ ভালো রাখুক, সুস্থতার সাথে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং কি নেক হায়াত দান করুক, এবং কি আল্লাহ তাআলা সন্তুষ্ট রায় জীবন যেন আমরা উৎসর্গ করতে পারি। আমিন।